চার পাঁচজন রোজা রাখছে, ইফতারের আগে সবার সামনে একটা করে রুটি আর মশক ভরে পানি। মশক চিনেন, কলস চিনেন তো? কলস ভরে পানি রাখছে, আবার সবার সামনে একটা করে রুটি রাখছে। তাও বাংলাদেশের রুটি না সৌদি আরবের রুটি? বানাইছে তো সেই কখন, রৌদ্রের গরমে তক্তার মতো শক্ত হয়ে গেছে। সবার সামনে একটা করে রুটি, মশক ভরে পানি, কোনো তরকারি নাই। এই জায়গায় আপনারে বসান, আপনি সারাদিন রোজা রাখছেন, আসতেছে ফেব্রুয়ারিতে রোজা, সারাদিন রোজা রাখছেন, এবার ইফতারের আগে আপনি ঘরে এসে জিজ্ঞেস করলেন কি আছে, আপনার বিবি সামনেই এক প্লেটে একটা রুটি দিছে, জিজ্ঞেস করলেন আর কি, আজকাল কিচ্ছু নাই, শরীর ভালো লাগে নাই, রুটি বানাইছি। মেজাজ গরম না ঠান্ডা? আলুর চপ কই, বেগুনি কই, পেঁয়াজ কই, ছোলা কই, মুড়ি কই, এরপরে শরবত তো আছে ফ্রি, ফল ফ্রুট তো আছে, নামাজ পড়ে এসে আবার দুই প্লেট ভাত আছে না নেই? হযরত আলী সবাইকে নিয়ে বসে আছেন, ইফতারি টাইমে ইফতার করবেন। ঠিক এই মুহূর্তে ওনার দরওয়াজার সামনে একজন ভিক্ষুক এসে বলতেছেন, সারাদিন আমি কিচ্ছু খাই নাই, আল্লাহর জন্য আমাকে কিছু খাবার দাও। হযরত আলী ওনার বড় সন্তান হাসানকে ডাকলেন। হাসান কাছে আসার পরে বললেন, হাসান মেহমান আসছে, মেহমান। মাঝে চরের মুসলমান বলেন, মেহমান আসছে না ভিক্ষুক আসছে? মেহমান না ভিক্ষুক? বলেন না মেহমান না ভিক্ষুক, ভিক্ষুক আসছে। কিন্তু হযরত আলী ভিক্ষুককে কখনোই ভিক্ষুক বলতেন না, বলতেন মেহমান। কারণ হলো আল্লাহ যে আল্লাহ তারে ভিক্ষুক বানাইছে, সে আল্লাহ আমারে বাড়িওয়ালা বানাইছে। কথা বলেন, যে আল্লাহ ওরা রাস্তায় রাস্তায় ঘোরায়, সে আল্লাহ আমাকে গাড়ি দিয়ে ঘোরায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ছোট্ট গরিব মানুষ দেখলে তাকে অবমাননা করা, তাকে হ্যাঁ করতে নাই, কারণ আল্লাহ তার যে অবস্থায় বানাইছে আমার আল্লাহ সে অবস্থায় নিতে পারেন কি পারেন না? হযরত আলী বললেন, হাসান আসো, মেহমান আসছে, তাকে দাঁড়াতে বলো। হযরত হাসান মেহমানকে বললেন দাঁড়ান। বাবার সামনে এসে দাঁড়ানোর পরে বলতেছে, আব্বা জান খাবার কি দিব? কারণ রুটি কয়টা, সদস্য কয়জন? পাঁচজন, সবার সামনে একটা করে রুটি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাসান কারো প্লেট থেকে রুটি নেওয়ার দরকার নাই, আমার প্লেট থেকে রুটি নাও, মেহমান কি রুটিটা দিয়া দাও। হযরত হাসান বললেন, আব্বা জান ইফতার করবেন কি দিয়া? কয় পানি দ্বারা। কি দিয়ে ইফতার করবেন? কয় পানি দ্বারা ইফতার করব। কয় পুরা রুটি না দিয়ে অর্ধেকটা দেন, অর্ধেকটা আপনি রাখেন। কয় না, অর্ধেকটা রুটি দিলে কেমন দেখা যায়, আজকে আমি পানি দ্বারা ইফতার করে আল্লাহর শুকর আদায় করব, কারণ আজকে আমার প্রয়োজনের চাইতে আল্লাহর বান্দার প্রয়োজনটা বড় বেশি। ও যদি খুশি হয়, আমার মালিক আসমানের মালিক বড় খুশি হবেন। হযরত হাসান কাবা কাবা হাতে বাবার প্লেট থেকে একটা রুটি নিলেন, দরওয়াজার দিকে হাঁটা দিলেন। সামনে যাওয়ার পরে পিছন থেকে ওনার আম্মা জান ডাক দেয়া বলে, হাসান দাঁড়াও, একটা রুটি মেহমানের হাতে দিলে মেহমানের পেট ভরবে না, তাকে কদর করা হবে না। আম্মা জান, রুটি আরেকটা কোথায় পাবো? আমার প্লেটেরটা নাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার প্লেট থেকে রুটিটা নাও। আজকে তোমার বাবা যদি মেহমানকে মেহমানদারি করানোর জন্য নিজের অংশে রুটিটা দিতে পারেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পানি দ্বারা ইফতার করতে পারে, আমি না মুহাম্মদ রাসূলুল্লাহর কন্যা, আমি না খাদিজাতুল কুবরার কন্যা, আমি কেন পারবো না? আজকে এমন একটা মোবারক আমলের মধ্যে আমি একা নই, তোমার বাবা একা নন, আজকে আমি অংশগ্রহণ করতে চাই, আমার প্লেট থেকে রুটিটা নাও, মেহমানকে দিয়া দাও, আল্লাহর বান্দা খুশি হবে, আসমানের মালিক খুশি হবেন। হযরত হাসানের হাতে দুই রুটি, উনি দুই রুটি নিয়ে দরওয়াজার সামনে গিয়ে আবার ফেরত আসলেন। এবার হযরত আলী বললেন, বাবা ফেরত ফেরত আসলা কেন, সমস্যা কি? হযরত হাসান ডাক দেয়া বলেন, আব্বা জান, এই ঘরের পরবর্তী প্রজন্মের মধ্যে বড় সদস্য হলাম আমি, আমি যা করি আমার ভাই হুসাইন শিখে শিখে তাই করবে। এবার আপনারা যদি আপনারা মা বাবা মিলে যদি নিজেদের অংশের রুটি ভিক্ষুককে দিয়ে মেহমানকে মেহমানদারি করতে পারেন, আমি হাসান কেন পারবো না? কারণ আমার নানাজিরা আমাকে জান্নাতের যুবকদের সর্দারদের একজন বানায় দিচ্ছে। সুবহানাল্লাহ। আমি না জান্নাতি যুবকদের সর্দারদের মধ্যে একজন, অতএব আমিও আজকে রুটি খাবো না, পানি দ্বারা ইফতার করব। আমার রুটিটাও মেহমানকে দেওয়ার জন্য পিছনে আসছে, ওনার হাতে আবার কয় রুটি? তিন রুটি নিয়ে দরওয়াজার সামনে দাঁড়ালেন, ভিক্ষুককে বললেন, নেন রুটিগুলা। এবার পিছন থেকে দৌড়াইয়া হুসাইন গিয়া হাসানের জামা ধরে টানতেছে, ভাইজান। হাসানের জামা ধরে টান দিয়া বলে, ভাইজান, যেখানে মা বাবা আপনি যদি তিনজন নিজের অংশে রুটি না খেয়ে পানি দ্বারা ইফতার করে মেহমানের কদর করতে পারেন, আমি হুসেন কেন পিছনে থাকবো, আমিও দিব। সুবহানাল্লাহ বলেন। আমি আমার অংশে রুটি দিতে চাই, কারণ আমার নানা আপনাকে একা জান্নাতি যুবকদের সর্দার বলেন নাই, আমাকেও বলেছেন। সুবহানাল্লাহ। আমি বয়সে ছোট হতে পারি, কিন্তু মেহমানের কদর কিভাবে করতে হয় আমার বাবার কাছ থেকে আমি শিক্ষা পেয়েছি। অতএব আমার মা আমাকে এমন শিক্ষা দিয়েছেন যেখানে আপনারা সবাই মিলে মেহমানের মেহমানদারি করার জন্য পানির উপরে সন্তুষ্ট হয়ে গেলেন, সেখানে আমি হুসাইন কেন পারবো না? নিজের রুটিটাও নিজের ভাইয়ের হাতে তুলে দিলেন। রুটি কয়টা? হযরত হাসান মেহমানের সামনে বললেন, নেন আপনার জন্য চার রুটির ব্যবস্থা। যেই না মেহমানের হাতে রুটি দিবেন, পিছন থেকে হাদিসের মধ্যে আসছে, পিছন থেকে ওই কাজের যে মহিলা খাদেমা ডাক দেয়া বলে, জান্নাতি যুবকদের সর্দার হাসান, দাঁড়ান, জগতের মানুষ যখন শুনবে যে আলী এবং তার পরিবারের লোকেরা একাই নিজে না খেয়ে মেহমানের মেহমানদারি করতেন, এটা আলীর ঘরের সাথে যায় না। আমি আজকে আলীর ঘরের একজন স্বচ্ছ সদস্য, আমি একজন সদস্য। তারা মনে করবে যে তার ঘরের খাদেমা তাদের অংশে রুটিটা দেয় নাই, তার অংশে রুটিটা দেয় নাই, সে মেহমানদারির কদর করে নাই। আজকে আমিও আপনাদের মতো পানির উপরে সন্তুষ্ট হয়ে সারাদিন রোজা রেখে আল্লাহর শুকর আদায় করব। আমার রুটিটাও দিয়া দেন, যাতে জগতের মানুষ বুঝতে পারে আলী একাই মেহমানদারি পছন্দ করতেন না, আলীর ঘরের খাদেমাটা পর্যন্ত নিজে মেহমানদারি পছন্দ করতেন। সুবহানাল্লাহ।